আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব ইসলাম শিক্ষা বইয়ের ৪১ নম্বর পৃষ্ঠা থেকে প্রতিফলন ডায়েরি লিখন। লাইলাতুল কদরের তাৎপর্য জেনেছি। লাইলাতুল কদরে যে যে ইবাদতসমূহ আমি করব, উল্লেখিত শিরোনামের আলোকে নির্ধারিত ছকটি তোমরা বাড়ি থেকে পূরণ করে নিয়ে আসবে। এই ক্ষেত্রে তুমি তোমার পরিবারের সদস্য, সহপাঠী বা শিক্ষার্থীদের সাহায্য নিতে পারবে। লাইলাতুল কদরে যে যে ইবাদতসমূহ আমি করব: ১. তাহাজ্জুদ আদায় করব। ২. বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা। ৩. আল্লাহর প্রতি সুধারণা পোষণ করা। ৪. কোরআন তিলাওয়াত করা। এরপর দেখো, লাইলাতুল কদর নিয়ে আলোচনা করি ও সেই অনুযায়ী আমল করি। ১ নম্বর, লাইলাতুল কদরকে কি আমরা অন্য কোনো নামে জানি? মহিমান্বিত রাত নামেও জানি। ২ নম্বর, ১০০০ মাসে কত বছর? ৮৩ বছর ৪ মাস। রমজান মাসের শেষ ১০ দিন কোন কোন ইবাদত করলে লাইলাতুল কদরের ফজিলত পাওয়া যাবে? ইবাদত বান্দিগি, জিকির আজগার ও দোয়া মুনাজাত করলে।